এই চালা তুই কাস্টমার বোম মেরেছিলি না আমি তো কোনো কাস্টমি খেলিনি বোম কি করে মারবো এই শালা তো বলছে নাকি কোনো কাস্টমি খেলেনি ওই শালা মিথ্যে কথা বলছে ও শালা আমার থেকেও বড় নুবরা ওই শালাই কাস্টমে বোম মেরেছিল ওকে ধরে আমার গেমিং রুমে নিয়ে হ্যাঁ আনছি কাকু কাকু আমি কাস্টমে বোম মারিনি কাকু শালা আবার মিথ্যে কথা বলছে তুই স্যার আমাদের স্কোয়াডে আর কোনো নুবরা নাই তার মানে তুই কাস্টমে বোম মেরেছিলি এখন এক মিনিট কাকু মরার আগে আমার একটা ইচ্ছা পূরণ করুন তাড়াতাড়ি বল মরার আগে আমার গলার এই গ্রেনেটের মালাটা খুলে ফেলুন কাকু এটাই আমার মরার আগের শেষ ইচ্ছা আর সালাই কি হেকার রে বাবা আমি তোদের কাস্টমে বোম মেরেছিলাম তাই না কতবার বলেছিলাম আমি কাস্টমে বোম মারিনি তোরা শুনিসনি আমার কথা Yay! <laughs>